আমি তো আমি আসলাম আমার বাড়ি, হ্যাঁ, আমার কইতাছে আমি রেখার কাছে গেছি গা, রেখার কাছে গেছি গা। পরে আমার ছেলে কইতাছে, কয় মা বদ্দার বাচ্চারা তো পাইতেছে না। আমি কই কি হইছে? কয় তারা বলে পাইতেছে না। আমি কই তারে ক জল দেখতো নাকি হই দূরে টুরে লইয়া গেছে গা, এই দেখতো কো তারে। ও মা সব ওই বিচারছে তারে।
আপনার কি হয়?
আমার বোন পুতের করে না। তো আইসি, আইয়া দেখি ও বিচারতাছে, তারা কেউ পাইছে না। কতক্ষণ পরে কেডা জানি ফোন করছে, ও জল তো জলের থেকে দুইটা এনে আনছে।
বয়স কত বাচ্চা?
2.5 বছর।
নাম কি আছিল?
তার নাম কি তাই আসলো?
বিবেক ঘোষ।
বিবেক ঘোষ।
বিবেক ঘোষ। কোন সময় থেকে মানে?
মানে কোন সময় থেকে?
8টাতে।
সকাল 8টার থেকে। কোন স্কুলে পড়তো?
তো গেছে গা বাজার।
ভর্তি হয়েছে না স্কুল? না, না।
2 বছর 8 মাস।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটা?
এটা নীলকমল।
বিশালগড়।